আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকেই স্বাগতম। এই যে দেখুন, আমার থ্রি পিসগুলো আমি অলরেডি হাতে পেয়ে গেছি। আর বিশ্বাস করবেন কি না জানি না, এইটা হাতে পাওয়ার পর আমি যে এতটা খুশি হব আমি নিজেও কিন্তু ভাবি নাই। আসলে এই থ্রি পিসগুলো অনেক অনেক ভালো মানের থ্রি পিস আমি পেয়েছি। যদিও এটার দামটা অনেকটা বেশিই নিয়েছে, তারপরেও আমি ওনাকে বলেছিলাম যে ভাইয়া যে থ্রি পিসই দেন আমাকে একটু ভালো মানের থ্রি পিস দিবেন, কেননা আমি এগুলো কিন্তু আমার আশেপাশেই সেল করব। তো আমি যেহেতু আমার পাড়ার আশেপাশে সেল করব, তো সেজন্য কিন্তু তাদের সঙ্গে আমার রেগুলার দেখা হবে, তো তাদের কিন্তু আমি খারাপ জিনিস দিতে পারবো না। আর যদি সেল না হয়, দামি জিনিস এত দাম দিয়ে কেউ নেবে না, তো সেক্ষেত্রে এগুলো আমি পরে ফেলবো, কেননা আমার তো ব্যবহারের জন্য থ্রি পিস নেওয়াই লাগে মাঝে মাঝে। তো না হয় নিয়ে নিলাম পাঁচটা একসঙ্গে। তো আমি বলবো প্রত্যেকটা মেয়েরই একটু একটু করে স্বাবলম্বী হয়ে ওঠা উচিত। তো আমি একজনের থেকে 2000 ধার নিয়েছি এবং আমার কাছে ছিল 2000। তো এই দুই টাকা নিয়ে অ্যাড করে কিন্তু আমি থ্রি পিসগুলো নিয়ে এসেছি। তো যাই হোক, এখন আপনাদের মাঝেও এগুলো একটু শেয়ার করছি। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমি এখানে প্রত্যেকটা থ্রি পিসগুলোই বেশ সুন্দর করে আপনাদের সামনে মেলে ধরার চেষ্টা করছি। তো দেখুন কোন থ্রি পিসটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলেন একটা একটা করে এবার আপনাদের সঙ্গে সবগুলোই শেয়ার করা যাক। এখানে আমি 4 রকমের থ্রি পিস নিয়েছি। এই যে মিষ্টি কালার যে থ্রি পিসটা দেখছেন, এটা কিন্তু আমি দুইটা নিয়েছি, মানে একটা আমার ভীষণই পছন্দ হয়েছে, তো বিধায় আমি একটা বেশি নিয়েছি। আর এই যে দেখেন, এটা হচ্ছে কমলা কালারের একটা প্রিন্টের থ্রি পিস। সবগুলোই কিন্তু প্রিন্টের জমজম এ গ্রেড কালেকশন এগুলো। হ্যাঁ, তো এগুলো কিন্তু বেশ সুন্দর করে, মানে আপনি হাতে পেলে বুঝতে পারবেন এগুলো কতটা নরম এবং সফট কাপড়ের। আর সালোয়ারেরও কিন্তু 2.5 গজ, পাক্কা 2.5 গজই আছে এবং রং কস গ্যারেন্টি। এটা কিন্তু হাতে পাওয়ার পরই আপনারা বুঝতে পারবেন প্রত্যেকটা থ্রি পিসের গুণাগুণ এতটা ভালো মানের, আমি কি বলবো। তো যাই হোক, আমি এখানে কোনো পেজের প্রমোশন করতে আসি নাই, আমি আমার প্রোডাক্ট সেল করতে এসেছি। যদি ভালো লাগে আপনারা নেবেন, ভালো না লাগলেও বলবেন। আর যদি ভালো লেগে থাকে তবে নিতে না চান, তাহলে সব থেকে কোন থ্রি পিসটা বেশি ভালো লাগলো সেটা আমাকে জানাবেন, আমি সেটা আমার নিজের জন্য বানিয়ে আপনাদের মাঝে দেখাবো কেমন লাগলো।
তো দেখুন বন্ধুরা, এবার আমি কালোটা দেখাচ্ছি। আসলে নতুন ক্যামেরাম্যান যেহেতু ভিডিও করছে, তো ও ভালো করে বুঝে নাই কিভাবে ভিডিও করতে হয়, উল্টাপাল্টা ভিডিও করেছে। তো যাই হোক, কালো থ্রি পিসটাও কিন্তু বেশ সুন্দর দেখাচ্ছিল। আর আমি কিন্তু ছোট থেকেই কালোর উপর বেশ আসক্ত হয়ে যাই। কালো আমার এতটা পছন্দ আমি বোঝাতে পারবো না। কালো থ্রি পিসটা আমার ভীষণ ভীষণই ভালো লাগছিল। মানে মোট কথায় এখানে যতগুলো থ্রি পিসই দেখছেন সবগুলোই আমার বেশ পছন্দ হয়েছে। এই দুইটা থ্রি পিস আমি এগুলো ভাবছি যে এখানে ওখানে ব্যবহার করার জন্য আর কি ইয়ে করব, পরবো। তো এই ধরনের হালকা লাইট কালার যাদের পছন্দ তারা কিন্তু এগুলো দেখা মাত্রই নিয়ে নিবে। তো যেই খালামণিটা এসেছে তার তো এই দুইটা বেশ পছন্দ, আমার সঙ্গে আর কি দাম দরও করে গিয়েছে। বলেছে যে খালা এইটা যদি তুমি সেল না হয় আমার জন্য রেখে দাও, আমি 3 দিন পর এটা টাকা দিয়ে নিয়ে যাব, প্রথম যেহেতু সেহেতু বাকিতে দিতে চায় না। তো যাই হোক, আপনারা যদি এগুলো অনলাইনে আমার থেকে নিতে চান তবে অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করবেন, আমি আপনাদের তারপরে কন্ট্যাক্ট করে নেব। আমার হোয়াটসঅ্যাপ আছে খোলা, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেব। তো সেজন্য কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করতে হবে আর ভিডিওটিতে একটা ছোট্ট করে লাইক দিতে হবে। আর সবার কাছে আমি একটা অনুরোধ করছি, প্লিজ ভিডিওটিতে একটা ছোট্ট করে লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আমার চ্যানেলে আজকে যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা আমাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো এই হালকা কালারের থ্রি পিসগুলো আমার এতই ভালো লাগে কি বলবো বলেন। আমি যদি গ্রামের বউ না হয়ে শহরের কোনো বউ হতাম তাহলে কিন্তু আমি সব সময় এমন লাইট লাইট কালারগুলোই বেছে বেছে নিতাম, কেননা লাইট কালারের প্রতি আমি ভীষণ ভীষণভাবে আসক্ত আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটার এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।